বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ নোয়াখালীর হাতিয়ার আলীবাজারে শহীদ রিজভীর কবর জিয়ারতে আসেন।
اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين.
ছাত্র আন্দোলনের সমন্বয়ক হান্নান নোয়াখালীর হাতিয়া আলীবাজারে আসলে হাজার হাজার মানুষের ঢল নামে।
বিশৃঙ্খলা করবেন না, প্লিজ প্লিজ। এই আপনারা এরকম করতেছেন কেন? আপনারা এরকম করতেছেন কেন? উনি সবাই দেখতে পাবেন ওনাকে, ওনাকে সবাই দেখতে পাবেন। উনি আপনাদের উদ্দেশ্যে কথা বলবেন।
হাতিয়ার আলীবাজারের মানুষজন আব্দুল হান্নানকে ফুল দিয়ে বরণ করে নেয়।
আমি এখানে রাজনীতি করতে আসি নাই, আমি এখানে হ্যাডম দেখাতে আসি নাই। আমি আপনাদের মতো সাধারণ মানুষ, আপনাদের পাশে দাঁড়াবো। আপনারা নিজেরা নিজেদের পাশে দাঁড়ালে তবে আমি দাঁড়াবো, আর না হয় আমি দাঁড়াবো না। যদি নিজেরা নিজেদের পাশে দাঁড়াতে না পারেন, নিজের নিজের বাড়ির পাশের মানুষের একজনের ঘরে আগুন দিচ্ছে, আপনি যদি প্রতিরোধ না করতে পারেন, আমি তাদের পাশে দাঁড়াবো না। আমি মনে করি যারা এই কাজ করতে পারবে না, যারা তার নিজের ঘরের পাশের মানুষের পাশে দাঁড়াতে পারবে না, তারা মানুষ হতে পারে না। আমার কথা স্পষ্ট বুঝতে পেরেছেন? এই এলাকায় গড়তে হলে চাঁদাবাজ মুক্ত, টেন্ডাবাজ মুক্ত গড়তে হলে সবাইকে ঐক্যবদ্ধ। এখন।
আপনি কি হাতিয়া নিউ চ্যানেলে নিউজ পাঠাতে চান? তাহলে এক্ষুনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন zero one eight three zero nine nine six five zero four. Hatiya new, সারা দেশের কথা সব সময়।